জায়েজ, কিন্তু এই কলা, এই আম, এই জাম যখন কালী পূজার ওই বেদিতে উঠে গেছে, আর অমনি বলে দিয়েছে দুর্গা পূজার সামনে, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেষু স্থিতাঃ নমাস্তাস্যৈ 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 নমঃ নমঃ। মন্ত্র যখনই পাঠ করে দিয়েছে, ছিল ওটা কলা, হয়ে গেছে মানে প্রসাদ। কি কথা বলেন, কি হয়ে গেছে? প্রসাদ। বোঝাবো গোটা বিশ্ব জগতের ধর্মগুলো আবেগ দিয়ে কথা বলে। কয়দিন আগে পঁচিশে ডিসেম্বর গিয়েছে, বড়দিন। পঁচিশে ডিসেম্বর কি? পঁচিশে ডিসেম্বর কি? জিজাস ক্রাইস্টের জন্মদিন। ভাই এটাকে বড়দিন বলে না? বলে তো। আচ্ছা, কারা মাধ্যমিক পাশ করেছেন একটু হাত তোলেন। মাধ্যমিক পাশ, আরে হাত তোলেন রে ভাই, লজ্জা করছেন কেন? মাধ্যমিক ক্লাস টেন্থ, মাশাআল্লাহ অনেকে আছেন। আচ্ছা বলেন তো, বৈজ্ঞানিক দিক থেকে বড়দিন তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কয় তারিখ? জি, পঁচিশে ডিসেম্বর। আমি মানে প্রশ্নটা বুঝাতে পারিনি ভাই। শীতের সময় দিন বড় হয় না রাত বড় হয়? শীতের সময় কোনটা বড় হয়? রাত বড়। আর দিন বড় হয় কোন সময়? গরমের সময়। তো এখন পঁচিশে ডিসেম্বর যদি বলছেন যে বড়দিন, তো ভাই পঁচিশে ডিসেম্বর কি বড়দিন? হ্যাঁ, আরে শীতের সময় তো দিন ছোট হয়, আর গ্রীষ্মকালে গরমকালে বড় হয় দিন। যদি আপনি এখনই গুগল করেন, যারা গুগল করা জানেন তারা লিখেন বিগ ডেজ, এতটুকু লিখলে দেখবেন বিগ ডেজ এই কথা লিখেন, অথবা বাংলাতে লিখেন বড়দিন, শুধু এতটুকু লিখেন। তাই বড়দিন বলতে গোটা বিশ্বজগতে সবচাইতে বড় লম্বা দিন হয় যেটা চোদ্দ ঘন্টার কাছাকাছি, সেটা হচ্ছে সতেরোই জুলাই। কত? সতেরোই জুলাই। গ্রীষ্মকালে হয় দিন বড়, আর শীতকালে হয় রাত বড়। কিন্তু আমাদের বাঙালির কাছে আমরা বলছি পঁচিশে ডিসেম্বর, এটা শীতকাল না গ্রীষ্মকাল? তো পঁচিশে ডিসেম্বর গিয়েছে, এটা বড় দিন না বড় রাত? তো পঁচিশে ডিসেম্বর তো বড় রাত। তো আমাদের বাঙালিদের কাছে গোটা বিশ্ব জগতে প্রচার করা হচ্ছে এইটা বড় দিন, তার মানে এটা সঠিক তথ্য নয়, সঠিক কথা নয়। এটা সায়েন্স বা বিজ্ঞান দিয়ে আপনি এখনই গুগল করে দেখে নেন, সতেরোই জুন বা জুলাই এটা গোটা বিশ্বের মধ্যে সবচাইতে দিনটা বড় হয় আর রাতটা ছোট হয়। আর তেইশে ডিসেম্বর এটা রাত বড় হয়, দিন হয় ছোট। অথচ গোটা বিশ্ব জগতে খ্রিস্টানরা পালন করছে পঁচিশে ডিসেম্বর সবচাইতে বড় দিন। তার মানে ব্যাপার কি বুঝতে পারছেন? আসলে আপনি ধরতে পারেননি তারা কোন দিক থেকে বলছে। আমরা তো মুসলমানের বাচ্চা, বাইরে বাইরে সবকিছু দেখি, ভিতরে প্রবেশ করার চেষ্টা করি না। পঁচিশে ডিসেম্বর খ্রিস্টানরা এই জন্য বড়দিন বলে, যেহেতু খ্রিস্টানদের বিশ্বাস এই দিনে স্বয়ং স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কি বাচ্চা প্রসব করেছিলেন, দুনিয়াতে তার বাচ্চাকে পাঠিয়েছিলেন, বাচ্চা জন্ম দিয়েছিলেন। তো যেই দিনে ঈশ্বর বাচ্চা দিয়েছে, মানে ঈশ্বরের বাচ্চার জন্মদিন, এর চাইতে বড় দিন কোনোদিন হতে পারে? এরা আকীদা তাদের এটা যে এই দিন ঈশ্বর সন্তান দিয়েছে, তাই এই দিনটাকে তারা বড়দিন বলে। এরা সময় হিসাবে বড়দিন বলে না। কি হিসাবে বলে না? সময়কে মেনটেন করে তারা বড়দিন বলছে না। তাদের এখানে আকীদা থিওলজি আলাদা। তাদের থিওলজি এই দিন ঈশ্বর যেহেতু সন্তান জন্ম দিয়েছে, তাই এই দিনের চাইতে মহান দিন, বড়দিন আর বিশ্ব হতে পারে না। তার জন্য খ্রিস্টানরা বড়দিন পালন করছে। এখন আপনারা বলেন, কারা কারা বড়দিনের কেক খেয়েছেন? আল্লাহি হাত তোলেন তো দেখি, কে কে খেয়েছেন বলেন? কেউ খাননি? কেউ খাননি? চাচা রেখে ঠিক বলছে, কেউ খায়নি? হ্যাঁ, একজনে খাননি তো? যদি না খেয়ে থাকেন আলহামদুলিল্লাহ, আর যদি খেয়ে থাকেন আজকে তওবা করতে হবে। যদি তওবা না করেন তো আপনি যদি এই মুহূর্ত অবস্থায় মৃত্যুবরণ করেন, আপনি কাফের অবস্থায় আল্লাহর সামনে উঠতে হবে। কারণ বড়দিনের কেক খাওয়ার অর্থ এটা, শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন, কেউ বড়দিনের কেক খাওয়া মানে সে জিজাস ক্রাইস্ট, খ্রিস্টানদের বিশ্বাস, ইনি নাকি আল্লাহর সন্তান। এখন বলেন তো আল্লাহর কি সন্তান হয়? বলে নাউজুবিল্লাহ মিন জালিক। তো আপনি যদি বড়দিনের কেক খাচ্ছেন তার অর্থ কি? মানে আল্লাহর সন্তান জন্ম দিয়েছে, এই জন্য আপনি কেক কেটে খাচ্ছেন, অতএব আপনি স্বীকার করে নিচ্ছেন আল্লাহর সন্তান হয়। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলছেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো বাচ্চার জন্ম দেয় না, আর আল্লাহ কারো সন্তান নয়। কেক খাওয়া মানে আল্লাহর সন্তান জিজাস ক্রাইস্ট, ঈসা নবীকে আল্লাহর সন্তান আপনি মেনে নিয়েছেন, এই জন্য আপনি কেক খেয়েছেন, আপনাকে আর মুসলিম বলা যাবে না, আপনার ইমান ভেঙে গেছে, আবার কালেমায় শাহাদাত পাঠ করে আপনাকে মুসলিম হতে হবে। আপনি ভাবতেন আরে কেক তো খাচ্ছি, কেকই তো এটা, এটার সঙ্গে কি যায় আসে? ভাই মনে রাখবেন, দোকানে আম বিক্রি হয়, দোকানে পেয়ারা বিক্রি হয়, দোকানে অনেক রকমের কলা বিক্রি হয়, দোকান থেকে কিনে এসে খাবেন, কোনো সমস্যা নেই, খাওয়াটা জায়েজ। কিন্তু এই কলা, এই আম, এই জাম যখন কালী পূজার ওই বেদিতে উঠে গেছে, আর অমনি বলে দিয়েছে দুর্গাপূজার সামনে, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেষু সংস্থিতাঃ নমস্তাস্যৈ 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 নমো নমঃ। মন্ত্র যখনই পাঠ করে দিয়েছে, ছিল ওটা কলা, হয়ে গেছে মানে প্রসাদ। কি কথা বলেন, কি হয়ে গেছে? প্রসাদ। ওটা আপনি কলা মনে করে খেলেও আর কলা নয়, ওটা কলা মনে করে খেলেও ওটা কলা নয়, ওটা প্রসাদ। সূরা মাইদা নব্বই নম্বর আয়াতে আল্লাহ হারাম করে দিয়েছে। তাই জিজাস ক্রাইস্টের পঁচিশে ডিসেম্বর বড়দিন কেক খাওয়া এটা হচ্ছে স্পষ্ট হারাম। আপনি কেক মনে করলেও ওটা খ্রিস্টানদের প্রসাদ, আপনি খেলেই আপনি স্বীকার করছেন আল্লাহর সন্তান আছে। ইনশাআল্লাহ যারা যারা খেয়েছি ইনশাআল্লাহ তওবা করবেন ইনশাআল্লাহ। ভাই তওবা না করলে আল্লাহর সঙ্গে শিরক স্থাপন করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝা তৌফিক দান করো। মানে আমরা বাইরের দিক থেকে শুধু দেখি, আসলে যা দুনিয়াতে বাইরে দেখছেন এগুলো বাইরে নয়। আমাদের অনেক